ও বাবা, তুমি আমাদের একটু সাঁতার কাটা শেখাও না।
বাবা, তুমি সাঁতার কাটতে শেখাবো না? শেখাও না।
পুকুরে তোমাদের সাঁতার কাটা শেখাবো?
হ্যাঁ।
তোমরা তো কোনোদিন আগে কাটুনি।
না, কাটিনি তো।
কাটিনি তো।
সাঁতার কাটা শেখাবো, কি করে সাঁতার কাটা শেখায়? তোমরা এই পুকুরে সাঁতার কাটবে?
হ্যাঁ।
কোনোদিন তো কাটুনি তো।
না, কাটিনি।
বন্ধুরা, মেয়েরা সাঁতার কাটা সাঁতার কাটতে চাইছে। প্রথম সাঁতার কাটবো, সাঁতার কাটা শেখাবো। দেখা যাক কীরমভাবে সাঁতার কাটা শেখানো যায়। ভাবি কি করে তোমাদের সাঁতার কাটা শেখায়। পুকুরে নামিয়ে দিলে তো তোমরা জলে হাবুডুবু খাবে। দাঁড়াও, একটা বুদ্ধি বার করি। পেয়েছি, একটা বুদ্ধি পেয়েছি।
এরকম সাদা এরকম কাটে এরকম।
বন্ধুরা, বাচ্চাদের প্রথম সাঁতার কাটানো শেখানো হচ্ছে। প্রথমে জলের বোতল নেবে, এরকম বোতল নেবে তিনখানা। এই বোতলটা ফিতে দিয়ে বাঁধবে। তোমার সাঁতার কাটতে পারবে তো বাবা?
হ্যাঁ।
হ্যাঁ, পারবো।
আচ্ছা, আমি দেখছি হ্যাঁ কিরমভাবে সাঁতার কাটা যায়, একটু চেষ্টা করছি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
ও মশা কামড়ে নিয়েছে তো।
ঠিক আছে। বোতল বাঁধা হয়ে গেছে বন্ধুরা, দেখো। ঐশী দাঁড়াও দেখি।
দাঁড়িয়েছি।
এরকমভাবে ফিতে দিয়ে বোতল তিনটে বাচ্চাদের পিছনে বেঁধে দেবে। এরকম বাঁধা হয়ে গেল। ফের আর একটা বোতল সেট হয়েছে, এরকম ফিতে দিয়ে। দেখো বন্ধুরা, এরকম ফিতে দিয়ে বোতল তিনটে আগে বেঁধে নেবে। একটু নিচু হতো দেখি, সমান সমান বাঁধবে। এবার পুকুরে নেমে যাবে। আস্তে আস্তে নামো বাবা। দেখো বাচ্চাদের নামিয়ে দিয়েছি। ঐশী এসো আস্তে আস্তে। তুমি তো কোনোদিন সাঁতার কাটোনি, আমি দেখছি তোমার কতটা সুন্দর সাঁতার কাটানো যায়। না, তোমার টাইট হয়নি, একটু ভালো করে টাইট করে বেঁধে দিই।
আস্তে আস্তে নাও বাবা। এইবার তুমি বোতলের ওপরে চাপ দিয়ে ভেসে ওঠো।
এরকম।
দেখো, হ্যাঁ, হাত ছাড়ো, হাত ছাড়ো, কিচ্ছু হবে না। হ্যাঁ, তুমিও চাপ দিয়ে ভেসে ওঠো। এবার হাত ছাড়ো, হাত ছাড়ো, আমি ধরে আছি, হাত ছাড়ো, কিচ্ছু হবে না, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো। না, দেখো বন্ধুরা, দেখ সাঁতার কাটা শেখাচ্ছি। আর একটু কাছে এসো, আর একটু কাছে এসো, আর একটু কাছে এসো, জলের কাছে এসো। না, ভালো লাগছে? দাঁড়া, ভালো লাগছে?
ভালো লাগছে।
দেখো বন্ধুরা, বাচ্চাদের এরম ভাবে সাঁতার কাটা শেখানো হচ্ছে। হুম, দেখো আপনারা আপনাদের ঘরের বাচ্চাদেরও এরকম বোতল বেঁধে চেষ্টা করবেন কাছাকাছি, আস্তে আস্তে পারবে না। আস্তে আস্তে আস্তে, ব্যাস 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 ব্যাস, অত দূরে যেও না। ঐশীকে দিয়ে দিচ্ছি কাছাকাছি, ঐশী তুমি কাছাকাছি থাকো একদম। হ্যাঁ, চলে এসো, চলে এসো, চলে এসো। না, আস্তে আস্তে, কোনো ভয় নেই, কিচ্ছু হবে না। বোতল ভালো করে বেঁধে দেবেন। কাছে হাত ধরো। বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো।
লাইক কর।
ভালো লাগছে?
হ্যাঁ।
তোমরা আর একটু সাঁতার কাটা শেখো।
আমি দেখে।